আসসালামু আলাইকুম, জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে নতুন একটা ব্লগে আপনাদের স্বাগতম। দেখতেই পারছেন প্রতিদিনের মতো আবার রান্নার ব্লগ নিয়ে আসলাম। তো এখানে হচ্ছে আমি টমেটোর টক রান্না করব। পরিমাণ মতো সব কিছু মশলা মশলা যা আছে সব দিয়ে একসাথে ভালো করে মশলাটাকে কষিয়ে তারপর টমেটো দিয়ে দিব। তো টমেটোর টক অনেকেই হচ্ছে চিনে থাকবেন বা জেনে থাকবেন কিভাবে রান্না করতে হয়, তার জন্য আমি পরিমাণটা বলছি না। শুধু এখানে আমি হলুদ এবং অল্প মরিচ ইউজ করব, অন্য কোনো মশলা ব্যবহার করি না। তো এই তো এভাবে টক রান্না করে খেলে খুব ভালো লাগে পাতলা ঝোলের মধ্যে। আমার ছেলেরা খুবই পছন্দ করে শীতের মধ্যে আসলে টমেটো টক বা জলপাইয়ের টক যাই বলেন খুবই ভালো লাগে খেতে। তো এই তো ছোট্ট একটা ব্লগ আমি শেয়ার করছি। টক রান্না করার পর হচ্ছে আমি চলে যাব চিংড়ির বড়া করে নেব। তার জন্য হচ্ছে আমি চিংড়ি মাছ এবং ডাল একসাথে করে বেটে তারপর হচ্ছে বড়া বানাবো। আমি তাও আপনাদের সাথে শেয়ার করব এটা রেসিপি। তো দেখতেই পারছেন টমেটোর টকটা আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে এখন আমি টমেটো দিয়ে আর টমেটোকে ভালো করে ঘুটে নিয়ে হচ্ছে আমি মাছটা অ্যাড করে দেবো, তাহলে অনেক টক বের হয়। তো এটা ছিল নতুন টমেটো, তারপরও কেন জানি এত বেশি টক হলো না, বুঝতে পারলাম না। তো এই তো এখন হচ্ছে আমি অল্প একটু কাঁচামরিচ দিয়ে এটা ঢেকে রাখবো। আর অন্যদিকে হচ্ছে আমি শাক ভাজিটা বসিয়ে দিব, লাল শাক ভাজি সব কিছু একসাথে দিয়েই হচ্ছে আমি বসিয়ে দিয়েছি। দেখতেই পারছেন শাক ভাজিতে হচ্ছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, লবণ দিয়ে আমি বসিয়ে দিয়েছি। আর এইদিকে হচ্ছে আমি একটাকে ম্যাশ করে নিয়েছি ডাল ঘুটনি দিয়ে। এখন আমি মাছগুলো অ্যাড করে দিব। আমি মাছের মাথা দিয়ে এই টকটা রান্না করছি, ডাল দিয়ে ভাজি করব।
আর লাল শাকটা হচ্ছে আমি।
তো ডাল দিয়ে লাল শাক ভাজি খেতে অনেক ভালো লাগে। আমি লাল শাকের মধ্যে ডাল দিয়ে এটাকে ভাজি করে নেই। প্রতিদিনের মতো যেভাবে করি সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। তো বলতে বলতে আমার টক রান্না হয়ে গেল। এখন আমি আরও মাছ অ্যাড করে দিলাম, যেহেতু এটা ফ্রাই করা ছিল তার জন্য একটু পরে অ্যাড করলাম। তো এই তো প্রতিদিনের মতো আমি ছোটো একটা ব্লগ শেয়ার করছি। যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আমার এই ব্লগগুলো বা আমার এই রান্নাগুলো আপনাদের কেমন লাগে। আপনাদের একটা কমেন্ট আমাকে অনেক অনুপ্রেরণা জাগায়। তো দেখতেই পারছেন আমি ডালটা দিয়ে দিলাম শাকের মধ্যে। শাকের মধ্যে দিয়ে এভাবে হচ্ছে আমি শাক রান্না করে নিই। তো এটা খেতে অনেক ভালো লাগে। ডালটা মাঝখানে দিলে খুব সহজেই ডালটা সিদ্ধ হয়ে যায়। শাকটা ভাজি করে এখন হচ্ছে আমি টমেটোর টকে ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। আসলে এই ধনে পাতা সব কিছুতে না দিলে ভালো লাগে না, একটা আলাদা একটা ফ্লেভার আসে। আমার গলাটা যেহেতু এখনও ভালো হয় নাই, আমার কথাটা আটকে আসতেছে, তো আমার জন্য দোয়া করবেন আমার গলাটা যেন তাড়াতাড়ি রিকভার করতে পারি। আর চিংড়ির বড়াটা আমি আরেকটা পোস্টে বা আরেকটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব, একসাথে করলে টু লং হয়ে যাবে। তো এই তো দুপুরের খাবারটা আমি দেখিয়ে দিলাম। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, পাশে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। বাই। আল্লাহ হাফিজ।